Kawasaki Vulcan S 2025 মূলত স্টাইল, কমফোর্ট আর পাওয়ারের এক অদ্বিতীয় সমন্বয়। বাইকটির ডিজাইন আগের যে কোনো ভার্সনের চেয়ে আরও আক্রমণাত্মক, কিন্তু আধুনিকতার সাথে ফিউচারিস্টিক টাচও বজায় রেখেছে। এর low slung body, slim fuel tank আর শার্প কাটের ডিজাইন বাইকটিকে দিয়েছে প্রিমিয়াম লুক। শহরের রাস্তায় হোক বা হাইওয়েতে, Vulcan S 2025 চোখ কাড়বেই। শুধু লুক নয়, কমফোর্টের দিক থেকেও বাইকটি অসাধারণ। Kawasaki এই মডেলে দিয়েছে তাদের এর্গোফিট সিস্টেম, যার ফলে রাইডার নিজের উচ্চতা ও আরাম অনুযায়ী সিট, ফুটপেগ আর হ্যান্ডেলবার সেট করতে পারবেন। অর্থাৎ লম্বা হন বা খাটো, এই বাইক সবার জন্য পারফেক্ট। লং রাইডে শরীর ক্লান্ত হয়ে যাবে, এই চিন্তা Vulcan S 2025-এ আর নেই। এবার আসা যাক পাওয়ারের কথায়। Kawasaki Vulcan S 2025-এ ব্যবহার করা হয়েছে 649 ঘন centimetre parallel twin liquid cooled engine, যা দিতে পারে অসাধারণ টর্ক আর স্মুথ এক্সেলারেশন। শহরে ট্রাফিক কাটিয়ে এগোনো থেকে শুরু করে হাইওয়েতে 100 কিলোমিটার ঘন্টার ওপরে গতি তোলা, সব কিছুতেই ইঞ্জিন দারুণ পারফর্ম করবে। নতুন ফুয়েল ইনজেকশন সিস্টেম আর আপগ্রেডেড এক্সহস্ট সাউন্ড বাইকটিকে দিয়েছে আরও বেশি আগ্রাসী চরিত্র। সেফটির দিক থেকেও বাইকটি পিছিয়ে নেই। এতে যুক্ত হয়েছে ABS braking system, যা হঠাৎ ব্রেক করার সময় রাইডারকে দেবে বাড়তি নিয়ন্ত্রণ। সাথে রয়েছে নতুন ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, যা পিচ্ছিল রাস্তা বা হঠাৎ বাঁকে বাইককে স্থির রাখবে। টায়ারগুলোও আগের চেয়ে বেশি গ্রিপি, ফলে রাইডিং অভিজ্ঞতা হবে আরও নিরাপদ ও মসৃণ। প্রযুক্তির দিকে তাকালেও Kawasaki Vulcan S 2025 সত্যি অনন্য। এতে রয়েছে ফুল ডিজিটাল ইনস্ট্রুমেন্ট ক্লাস্টার, যেখানে দেখা যাবে speed, gear indicator, fuel level, trip meter সহ সব তথ্য। নতুন লেড হেডলাইট শুধু উজ্জ্বল আলোই দেয় না, বাইকটিকে দিয়েছে প্রিমিয়াম লুকও। নাইট রাইডে হোক বা বৃষ্টির দিনে, ভিজিবিলিটি সবসময় থাকবে ক্রিস্টাল ক্লিয়ার। এই বাইকের আরেকটি বিশেষ দিক হল এর রাইডিং পজিশন। Vulcan S 2025-কে বলা যায় শহুরে ক্রুজার। এর লো সিট হাইট আর ব্যালান্স ওজন বন্টন নতুন রাইডারদের জন্য বাইকটিকে সহজ করে তুলেছে। ভারী ক্রুজার হলেও এটি নিয়ন্ত্রণে রাখা সহজ, আর লম্বা যাত্রায় এটি আপনাকে ক্লান্ত করবে না। ফুয়েল ইফিসিয়েন্সির কথাও বলা জরুরি। ক্রুজার বাইক মানেই অনেকে ভাবে বেশি তেল খরচ হবে, কিন্তু Kawasaki Vulcan S 2025 ইঞ্জিনকে এমনভাবে অপটিমাইজ করেছে যে এটি দেবে ভালো মাইলেজ। অর্থাৎ শক্তি ও সাশ্রয়ের সমন্বয়ে বাইকটি সত্যিই এক নতুন মাত্রা যোগ করেছে। সব মিলিয়ে বলা যায়, Kawasaki Vulcan S 2025 হচ্ছে স্টাইল, কমফোর্ট ও পাওয়ারের দারুণ এক সংমিশ্রণ।
এটি শুধুমাত্র একটি বাইক নয়, বরং এমন একটি সঙ্গী যা আপনার প্রতিটি যাত্রাকে করে তুলবে স্মরণীয়। শহরে হোক বা দূরপথে, প্রতিটি মুহূর্তে এই বাইক আপনাকে দেবে রোমাঞ্চকর অভিজ্ঞতা। তাহলে বন্ধুরা, এটাই ছিল Kawasaki Vulcan S 2025 নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা।